হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকে ক্লাস। আমি তোমাদের সামনে আজকে যেই আলোচনাটি করব সেটি হচ্ছে তোমাদের রবীন্দ্র উপন্যাস। আগের দিন তোমাদের আমি রবীন্দ্র উপন্যাসের কয়েকটা নাম, মানে তেরোটা টোটাল নাম আর তার প্রকাশ কালগুলো দিয়ে দিয়েছিলাম এবং রবীন্দ্রনাথের ব্যক্তি জীবন সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম। আমি তোমাদের বলেছিলাম যে এই পুরো রবীন্দ্র উপন্যাসটা আমি কয়েকটা পার্টে বোঝাবো, কেননা জায়গাটা অনেক যেহেতু বড়, তো সেই কারণে আমি প্রথম পার্টে বুঝিয়েছি তোমাদের। যারা এখনো দেখোনি ভিডিওগুলো অবশ্যই দেখবে। প্রথম ভিডিওতে আমি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু, ব্যক্তি জীবন সম্পর্কে কিছু তথ্য দিয়েছি এবং তার সাথে তার তেরোটা উপন্যাস ও প্রকাশকাল। দ্বিতীয় পর্বে যে ভিডিও রয়েছে সেখানে রয়েছে তোমাদের তার যে উপন্যাসগুলো রয়েছে সেগুলোর পূর্ব নাম কি ছিল বা সেখান থেকে আহ কোন উপন্যাসটা কাকে উৎসর্গ করেছে, এই জিনিসগুলো আমি কিন্তু তুলে ধরেছি। আর আজকে আমি তৃতীয় পর্ব আলোচনা করব তোমাদের সামনে। আমি বলেছিলাম যে আমার নেক্সট ক্লাস হবে রবীন্দ্র উপন্যাসের যে ছোট ছোট তথ্যগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরতে চাই। তো ক্লাস শুরু করার আগে তোমাদের আমি একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে Major বেঙ্গলি। তো যারা আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত হতে চাইছো, আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, আমাদের ক্লাসের সাথে যুক্ত হতে চাইছো, তাদের প্রত্যেককে বলবো যারা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে, তোমাদের সামনেই পরীক্ষা, বেশি দেরি নেই, তো খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. ইতিমধ্যেই তোমাদের বেশ কিছু নোটস আমি দিয়ে দিয়েছি, বাকিগুলো রেডি হচ্ছে টাইপিং করে তারপর তোমাদের দেওয়া হবে নির্দিষ্ট লিঙ্কে। তাই দেরি করো না, প্রথম থেকে আমাদের সঙ্গে থাকো, তোমাদের তোমরাই উপকৃত হবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। রবীন্দ্র উপন্যাস সব থেকে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত প্রথম উপন্যাস করুণা। তো করুণা উপন্যাসটি আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো আটাত্তরের মধ্যে প্রকাশিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত এটি হচ্ছে প্রথম উপন্যাস এবং এই উপন্যাসটি রবীন্দ্রনাথের জীবিতকালে কিন্তু প্রকাশিত হয়নি, গ্রন্থাকারে প্রকাশিত হয়নি, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর মারা যাওয়ার পর এটা প্রকাশিত হয়েছে। ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা করুণা উপন্যাসটি। কাদম্বরী দেবীর অনুপ্রেরণায় রবীন্দ্রনাথ ঠাকুর এই উপন্যাসটি রচনা করেছিলেন। মাত্র ষোলো বছর বয়সে আমরা দেখতে পাই রবীন্দ্রনাথ ঠাকুর তার এই করুণা উপন্যাসটি রচনা করছেন। তার কিছু চরিত্র রয়েছে, সেগুলো হচ্ছে করুণা, মোহিনী এবং রজনী। এবার করুণার পরে যেটা রয়েছে উপন্যাস, তার প্রথম উপন্যাস আমরা এটাকে বলি, প্রথম সার্থক উপন্যাস বলি। তো আহ বউ ঠাকুরানীর হাট, বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি প্রকাশিত হয়েছে আঠারোশো তিরাশিতে। প্রথম সার্থক উপন্যাস বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের বউ ঠাকুরানীর হাটকে। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে এই উপন্যাসটি প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়। যশোরের রাজা প্রতাপাদিত্য, বাংলার জমিদার রামচন্দ্রের যে বিবাদ, এই বিষয়টা নিয়ে, এই প্লটটা নিয়ে এই উপন্যাসের কিন্তু যে ভিত্তি সেটা রচিত হয়েছে। বউ ঠাকুরানীর হাট এই উপন্যাস অবলম্বনে আমরা দেখতে পাই যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে প্রায়শ্চিত্ত নাটক রয়েছে সেটা রচিত হয়েছিল। তো পরীক্ষা যদি তোমাদের কখনো আসে যে বউ ঠাকুরানীর হাট অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটক রচিত হয়েছিল, তখন তোমাদের বলতে হবে প্রায়শ্চিত্ত নাটক। না, বউ ঠাকুরানীর হাট উপন্যাসের কিছু উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে প্রতাপাদিত্য, উদয়াদিত্য বিভা এবং বসন্ত রায়। তাহলে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত মাত্র দুটো উপন্যাস সম্পর্কে আমি তোমাদের সামনে আজকে আলোচনা করলাম। যেহেতু অনেক বড় অনেকগুলো তোমাদের উপন্যাস রয়েছে, আমি প্রত্যেকদিন তোমাদের এই দুটো দুটো করে যে উপন্যাস রয়েছে সেগুলো ছোট ছোট তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো। নেক্সট যে নেক্সট যে ক্লাস থাকবে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ পর্ব, সেখানে এর পরের দুটো উপন্যাস সম্পর্কে আমি তোমাদের সামনে আলোচনা করব। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যারা আমার সাথে যুক্ত হয়েছো তাদেরকে তো বলছি যে তোমরা ভালো মতো পড়াশোনা করো, প্রথম থেকেই ভালো মতো পঠন পাঠন করো। আর যারা যুক্ত এখনো হওনি, ভাবছো যুক্ত হবে, তো শেষের দিকে যুক্ত হয়েও না, হলে প্রথম থেকেই হও। সাপ্তাহিক ক্লাস তোমাদের হচ্ছে শুক্রবার করে সন্ধে আহ রাত আটটা থেকে। তো দেরি করো না, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর তোমরা যেই চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখছো, তো প্রত্যেককে রিকোয়েস্ট করছি, Gyan Jyoti Coaching Center এটা আমাদের অফিসিয়াল চ্যানেল, তো এটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং নোটিফিকেশন অল করে রাখো। প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।